আসসালামু আলাইকুম দর্শক, এই যে চিতল মাছ দেখেন, প্রতিটা মাছ প্যাকেট আছে দেখেন,
আর ওই ডবল হান করেন এগুলো তো কম নেওয়া যায়।
প্রতিটা মাছ প্যাকেট হবে। কি সুন্দর চিতল মাছের সাইজগুলো দেখেন, এই দেখেন কি সুন্দর মাছ। ভাগ করে দেন হবে।
কোয়েল পাখি কিছু হয়েছে নি ভাই? আছে।
এই মাছগুলো আমাকে সব প্যাকেট জাত হচ্ছে, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন সব প্যাকেট জাত হচ্ছে, দেখেন কি সুন্দর।
দেখেন,
দুই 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 ভাই। হ্যাঁ,
এই দেখেন চিতল, কত বড় বড় চিতল।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে কাতলা মাছ নিয়ে এসে পুকুরে ছাড়া হচ্ছে দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন বলেন, বোঝে না
ভিডিও ভিডিও ভালো করে।
ভাই, একটু হাতে তুলবেন দুই হাতে।
এ কাতলা নেটে দিয়ে কাতলা, ও কাতলা।
এই দেখেন কি সুন্দর কাতলা মাছ, বেশি দিয়ে থাকি এই মাছটা দুই টাকা পিস ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাছে যোগাযোগ করবেন, যদি মাছ লাগে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ। এটা চিতল মাছ, নদীর চিতল, দেখেন কি সুন্দর চিতল মাছ। এটা চিতল মাছ, নদীর চিতল, দেখেন কি সুন্দর চিতল মাছ, দেখেন কি সুন্দর মাছ।
থাবারে করে থাবারে
আসসালামু আলাইকুম, গ্লাস কাপ মাছ দেখেন কি সুন্দর মাছ। আমাদের এই মাছগুলো ডেলিভারি আছে, মাছের সাইজ দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। এটা গ্লাস কাপ মাছ।
ওই চিকুন পাইপ তলাতে ঢুকোয় দোকানে ঢুকোয়।
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ, আস্ত শামুক খাওয়া মাছ। এই মাছটা দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। মাছটা হাতে তুলে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সাইজের মাছ। এ দেখেন কি সুন্দর ব্ল্যাক কাপ মাছ, আস্ত শামুক খায় ব্ল্যাক কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই আর এক সাইজ ছোট মাছ দেখেন, ব্ল্যাক কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
আরে ভাই, আমরা কি প্রফেশনাল নাকি?
দেখেন কি সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। মাছ আর মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন কি সুন্দর মাছ, পর্যাপ্ত পরিমাণ আছে। মাছ লাগলে যোগাযোগ করবেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম। এটা মনোসেক্স তেলাপিয়া মাছ, দেখেন কি সুন্দর টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই মাছটা হচ্ছে আমরা দেড় টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে থাকি। কি সুন্দর মাছ দেখেন, একটা মাছ মিস হবে না, মার যাবে না। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ দেখেন, এটা হচ্ছে এই মাছের কোনো মিস নেই, প্রতিটা মাছ খাওয়া মাছ। মাছ চাষি ভাই দেখেন কি সুন্দর কার্পু মাছ এবং মিনার কাপ মাছ দেখেন, হুম কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ আমাদের কাছে ছোট বড় সব রকম সাইজ মাছ পাওয়া যায়। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটা দুই টাকা পিস ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাছে যোগাযোগ করবেন, যদি মাছ লাগে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ। এই অরিজিনাল জি থ্রি রুই মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর।